Welcome back to my channel Sudipta Sukhi Grihasthali. তোমাদের সামনে আবারও একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল দেখো দুই বোনের কি ভালোবাসা। ওরা হলো একজন আরেকজনকে ঘুম থেকে ওঠাচ্ছে। জেনারেলি ছোটো মেয়ে এসেই বড় মেয়েকে ওঠায়, মানে স্কুল না থাকলে আমার মেয়ে অনেকক্ষণ ঘুমোতে থাকে। তো আজকে স্যাটারডে, আজকে আমরা যাব হলো গান শিখতে। তো চলো বেরিয়ে পড়েছি গান শেখার জন্য। কিন্তু বেরিয়েই দেখছি আমি যে টিপ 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 বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে কিন্তু রোদ আছে, তবুও টিপটিপ বৃষ্টি পড়ছে। তো মেয়ে বলল, মা বাড়ি গিয়ে আবার একটা ছাতা নিয়ে এসো। তো আমি ব্যালকনি থেকে পিঙ্কিকে আবার কলিং বেল বাজালাম, ও আমাকে একটা ছাতা দিয়ে দিল। তো ছাতাটা নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে দেখছি কালো মেঘ করে এসেছে, খুব সুন্দর দেখতে লাগছিল আকাশটা, মানে এত সুন্দর কালো মেঘ করেছে। তো আমি একটু ক্যাপচার না করেও পারলাম না। আর বেটু তো শুধু বলছিল যে জানলা খুলে দাও, ঠান্ডা হাওয়া আসবে। আর আমি সৈকতকে বলছিলাম বাড়িতে থাকলে একটু ছাদে আমরা সবাই মিলে আনন্দ করতে পারতাম। তো মেঘ করলে না আমার এত ভালো লাগে, আর ওই ঠান্ডা হাওয়াটা দেয়, আমি একটু ছাদে গিয়ে দাঁড়াই, খুব ভালো লাগে। আর বিয়ের আগেও এটা করতাম। তো দেখতে দেখতেই মুষলধারে প্রচণ্ড জোর বৃষ্টি চলে এসছে, আর খুব বাজও পড়ছিল, একটু ভয়ও লাগছিল। তো মেয়ে গান শিখতে ওখানে পৌঁছে গেছি, আমরা একটু দূরেই নিয়ে যাই গান শিখতে। আর খুব ছোট্ট থেকে মেয়ে এখানে গান শেখে, একটু কষ্ট হয় নিয়ে যেতে, কিন্তু স্যার এত যত্ন করে শেখায়, এত ভালোবেসে শেখায় যে মানে না নিয়ে গিয়ে ভাবি যে নিয়ে যাব না, তারপর আবার ভাবি যে যত কষ্টই হোক নিয়ে যাই। আর মেয়ে না এখন অনেকটাই সুন্দর গাইছে, মানে শিখেও যাচ্ছে অনেক সুন্দর। স্যারের না যত্নের সীমা নেই, মানে খুব ভালো করে গান শেখায়। এত বড় একটা সেলিব্রিটি মানুষ হচ্ছে এতটা সুন্দরভাবে গান শেখায় যে কি বলবো, প্রশংসা না করে আমি পারি না। আমি নয়, ওখানে প্রত্যেকটা গার্জেনই মানে ভীষণ প্রশংসা করে। আর এদিকে বেরিয়েই এভরি ডে এভরি স্যাটারডেতে আমার মেয়ে যাবে রেস্টুরেন্টে খেতে। তো যাই হোক, আজকে আমরা অনেকক্ষণ বারণ করার পরও ও কিছুতেই শুনছিল না। আর গাড়ি পার্ক করার Kolkata র রাস্তায় এমন একটা সমস্যা হয়, সব জায়গায় গাড়ি পার্ক করা যায় না বলে আমরা নামতেও চাই না। কিন্তু যেহেতু মেয়ে ছাড়লো না, দেন ওর বাবা বললো চলো, এই হাতারির সামনে দেখলাম একটু গাড়ি পার্ক করার জায়গা আছে, তাই আমরা এখানেই গেলাম। এখানে যদিও আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, তবুও যেহেতু একটু ব্র্যান্ডেড সেহেতু এখানেই গেলাম, জানি খাওয়ার মোটামুটি ভালোই হবে। তো আমরা এদিকে অর্ডার দিয়ে দিলাম, আমি দেইনি, ওর বাবা আর মেয়েতে অর্ডার দিয়েছে। আমি কিছুই খাবো না বলছিলাম, কিন্তু তবুও একা একা বসে থাকতে কেমন লাগে, তাই আমার জন্য একটু খাবার অর্ডার দিলাম। দিয়ে আমরা একটুখানি বসে বসে এখানে সেলফি তুলছিলাম মা আর মেয়েতে। বাবা তো ফোনেই ব্যস্ত, সারাদিন ফোনেই ব্যস্ত থাকে। তো আমি আর মেয়ে একটু সেলফি তুলছিলাম। আর আমার বরকে দেখো একটু মানে কোনো রকমের বলছি, একটু তাকাচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে আমাদের খাবারও চলে এসছে। ওরা বিরিয়ানি নিয়েছিল বাবার মেয়েতে, আর আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কোয়ান্টিটি ছিল ভীষণ পরিমাণে বেশি, যেটা আমাদের তিনজনের পক্ষে অনেকটা বেশি হয়ে গেছিলো। বাবাকে জোর করে খেতে হলো, যেহেতু খাবার ওয়েস্ট করবে না ওর বাবা কোনো মতেই। তো যাই হোক, খাবারের কোয়ালিটিও ভীষণ ভালো ছিল এবং সবথেকে যেটা না বললে নয়, ওখানকার মানুষদের ব্যবহার ভীষণ ভালো ছিল। তো আজকের মতো ব্লগটা এটুকুনি, টাটা।